ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছুই সাইরা আমি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছুই সাইরা আমি একা যাইতেছি। আরে এত নিষ্ঠুর হবে মানুষ আগে জানতাম না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ আগে জানতাম না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় কে হয় কারো না, হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শোনো না, আপন যিনি তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার আপনকে একটু শোনো না, আপন যিনি তিনি কাঁদেন সোনার মদিনা। আরে ওই মদিনায় কেমনে যাব মন তো মানে না, হায় হায় ওই নবীজির কাছেই যাব মন তো মানে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। যাইতে হবে সবই ছেড়ে রে ও ভাই, সাদা কাপড় পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে ও ভাই, অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে ও ভাই, অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটারে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটারে। ও ভাই এই ভব সংসারে যাইতে হবে খালি হাতে রে। ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা কাপড় পরে যাইতে হবে সবই ছেড়ে রে।
ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে ও ভাই, অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে রে। চোখ বুজিয়া দেখো রে ভাই, দেখবে শুধু অন্ধকার। চোখ বুজিয়া দেখো রে ভাই, দেখবে শুধু অন্ধকার। এইভাবে তোর কবরের মাজার ভাই, দেখো চেয়ে একবার, এইভাবে কবরের মাজার। ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা কাপড় পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে ও ভাই, অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে রে। আমি অধম ডেকে বলি শোনো গমন দিয়া, যাওয়ার সময় দেখে বাঁচি রে। আমি অধম ডেকে বলি শোনো গমন দিয়া, যাওয়ার সময় দেখে বেঁচে রে। তোমার যাওয়ার সময় রইবে পড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে। ও ভাই, এই ভব সংসারে যাইতে হবে সবই ছেড়ে রে। যাইতে হবে সবই ছেড়ে রে ও ভাই, সাদা কাপড় পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, ডাক পড়িবে যেদিন তোমার অন্ধকার কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে ও ভাই, অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে রে। आए सरकार मदीना लाए अनवार मदीना, आए सरकार मदीना, है कदम से रिसालत गुलो गुलजार ए कदम बासिर सालात गुलोबुल जारे मदीना। उंगने रंग केरा पहले पासा जो से नेरा, उंगने रंग केरा पहले पासा जो से नेरा, चांदनी रात ना पहना। तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना। आए सरकार मदीना लाए अनवार मदीना। लोगों आज सब तो देख लो कसदे रब को, लोगों आज सब तो देख लो कसदे रब को। रोशनी हरे रखी मिल गई पर्दे सबको, रोशनी हरे रखी मिल गई पर्दे सबको। मार्शे नज्म कमर है आज से हुक्म सहर है, मार्शे नज्म कमर है आज से हुक्म सहर है, रात को रात ना कहना। तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना। आए सरकार मदीना लाए अनवार मदीना। हाशमी ओ मुत्तलबी है फ़ख़रे उम्मी अबी है, हाशमी ओ मुत्तलबी है फ़ख़रे उम्मी अबी है। आप ही हक नबी है दफ़ाए मीर शबी है, आप ही हक नबी है दफ़ाए तीर सभी है। मुस्तहोनाए बशर को अब तमन्नाए सहर को, मुस्तहोनाए बशर को अब तमन्नाए सहर को, कुछ तो ये सभी नहीं रहना। तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना, तला अल बदरु अलैना। आए सरकार मदीना लाए अनवार मदीना। दिल ने पाई ने मुरादे मन की राहों को सजा दे। दिल ने पाए ने मुरादे, मन की राहों को सजा दे। गुल बिसाए सबा ने आहमक बिसा दे, गुल बिसाए सबा ने आहमक बिसा दे। चाँद उतरा लिए ताज इंसानियत बदाज, चाँद उतरा लिए ताज इंसानियत बदाज। वजब शुक्र अलैना, तला अल बदर अलैना, तला अल बदर अलैना, तला अल बदर अलैना, तला अल बदर अलैना। आए सरकार मदीना लाए अनवार मदीना, आए सरकार मदीना, आए सरकार मदीना लाए अनवार मदीना, आए सरकार मदीना। एक कदम बसेर सालात गुलो गुलजार मदीना, एक कदम बसेर सालात गुलो गुलजार मदीना। ओंगने रंग केरा पहले पासा जुसे नेरा, ओंगने रंग केरा पहले पासा जुसे नेरा। चांदनी रात ना पहना, तला अल बदर अलैना, तला अल बदर अलैना, तला अल बदर अलैना, तला अल बदर अलैना। आए सरकार मदीना लाए अनवार मदीना। অনেক আশা ছিল মনে যাব রে মদিনায়, আজ আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজ আশা পূরণ হলো না। ও নবী গো, নয় গো আমি আরব দেশি যাব রে রোজায়, নয় গো আমি আরব দেশি যাব রে রোজায়। ডানা থাকলে উইরা যাইতাম এক পলকে সে তাই রে, আজও আশা পূরণ হলো না রে। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না। ও নবী গো, দূর বাংলায় আছি আমি যাইতে পারি না, দূর বাংলায় আছি আমি যাইতে পারি না। পাখি হইলে যাইতাম আমি সোনার মদিনায় রে, আজও আশা পূরণ হলো না রে। অনেক আশা ছিল মনে যাবরে মদিনা, আজও আশা পূরণ হলো না, আজও আশা পূরণ হলো না। ও নবী গো, কত হাজি যাই মদিনায় আমি পারলাম না, কত হাজি যাই মদিনায় আমি পারলাম না। টাকা কড়ি নাই যে আমার কেমনে যাব মদিনায়, আজও আশা পূরণ হলো না, আজও আমার যাওয়া হলো না। অনেক আশা ছিল মনে যাব মদিনা, আজও আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না, আজও আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনায়, আজও আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না। ও নবী গো, নয় গো আমি আরব দেশি যাব রে রোজায়, নয় গো আমি আরব দেশি যাব রে রোজায়। ডানা থাকলে উইরা যাইতাম এক পলকে সেথায় রে, আজও আশা পূরণ হলো না রে। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবি কি তুমি আমার মনের আশা রে। ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর বাড়ি রে, ও পাহাড়েতে নবীর রওজা রে। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা, পুরাইতে পারবে কি তুমি আমার মনের আশা রে। ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর রওজা রে। নৌকা ছেড়ে দাও গো তুমি, কইরা আল্লাহ ভরসা। নৌকা ছেড়ে দাও গো তুমি, কইরা মাওলা ভরসা। নবীর দরুদ পড়ো তোমরা সকল মুমিন ভাই রে। ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর রওজা রে। পাখির মতো থাকিলে ডানা, যাইতাম মদিনা। পাখির মতো থাকিলে ডানা, যাইতাম মদিনায়। টাকা পয়সা নাই গো আমার, কেমন করে যাই রে। ও পাহাড়িতে নবী বাড়ি রে মাঝি, ওই দেখা যায় আরব সাগরে। পাখির মতো নাই রে ডানা, নাই কো টাকা পয়সা। পাখির মতো নাই রে ডানা, নাই কো টাকা পয়সা। কেমন করে যাইব আমি দূর বাংলায় বাসারে।
ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর বাসারে। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? উড়াইতে পারবে কি তুমি আমার মনের আশা রে? ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর বাসারে। কেমন করে যাব আমি দূর বাংলায় বাসা, কেমন করে যাব আমি দূর বাংলায় বাসা? তোমার নৌকায় নাও তুলিয়া যাব মদিনাতে রে। কোথায় তোমার বাসা বাড়ি রে মাঝি? ওই দেখা যায় নবীর রওজা রে। নূর নবীদের রওজা শরীফ দেখার বড় আশা, পার করিয়া নাও গো মোরে, কইর না নৈরাশা রে। যাব আমি নবীর বাসারে। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? উড়াইতে পারবে কি তুমি আমার মনের আশা রে? ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর বাসারে।